পার্বতীপুর প্রেসক্লাবের পক্ষ থেকে জুলাই আগস্টে ছয় আহত যুবকদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। পার্বতীপুরসহ রাজধানী ও বিভিন্ন শহরে ছাত্র জনতার আন্দোলনে সরকারি বাহিনীর হামলায় গুরুতর আহত ছয় যুবক পারিবারিক অসচ্ছলতা কারণে দীর্ঘদিন যাবৎ কর্মহীন অবস্থায় থাকায় তাদের মাঝে পার্বতীপুর প্রেসক্লাবের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। দিনাজপুরের পার্বতীপুরে শুক্রবার তেরোই ডিসেম্বর বিকেল তিনটায় প্রেসক্লাবের পক্ষ থেকে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত ছয় যুবককে খাদ্য সামগ্রী দেয়া হয়েছে। এদের প্রতি জনকে পঞ্চাশ কেজি চাল, দুই কেজি ডাল, দুই কেজি আটা ও দুই লিটার তেল দেয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে পার্বতীপুর উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা খাতুন ও বিশেষ অতিথি উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি সাবেক পৌর mayor A Z M Menhajul Haque খাদ্য সামগ্রীসমূহ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন পার্বতীপুর প্রেসক্লাবের সভাপতি দৈনিক মানবজমিন প্রতিনিধি মঞ্জুরুল আলম, সাধারণ সম্পাদক আমার সংবাদ প্রতিনিধি শাহাজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মানবকণ্ঠ প্রতিনিধি মামুনুর রশিদ, সহ সভাপতি জনতা প্রতিনিধি মিজানুর রহমান মিজানসহ সকল জাতীয় ও স্থানীয় পত্রিকার প্রতিনিধিগণ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পার্বতীপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আহসান হাবিব, বিএনপি নেতা মহসিন আলী, আবু এহিয়াসহ অনেকে। যেসব আহত যুবকদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে তারা হলেন কাজীপাড়া মোস্তফাপুর গ্রামের ইসলাম সরকারের ছেলে রাসেল ইসলাম, চাচেয়া আনন্দবাজার গ্রামের গোলজার প্রামাণিকের ছেলে শরীফুল ইসলাম, ব্রহ্মোত্তর সোনাপুকুর গ্রামের মৃত আব্দুর রহিমের ছেলে সোহেল রানা, মহবপুর গ্রামের রেজাউল ইসলামের ছেলে মুশফিকুর রহমান, আমবাড়ি আমাইল গ্রামের আনিছুর রহমানের ছেলে শামীম, পশ্চিম হুগলিপাড়া গ্রামের আব্দুল জলিলের ছেলে মঞ্জুরুল ইসলাম। এ ছয় যুবক পার্বতীপুর সহ রাজধানী ও বিভিন্ন শহরের ছাত্র জনতার আন্দোলনে সরকারি বাহিনীর হামলায় গুরুতর আহত হয়ে দীর্ঘদিন যাবৎ কর্মহীন অবস্থায় রয়েছে। এদের পারিবারিক সচ্ছলতা নেই বললেই চলে। চিকিৎসার অভাবে শারীরিকভাবে সুস্থ না হওয়ায় তারা তাদের কর্মস্থলে যোগ দিতে পারছে না বলে জানিয়েছেন তারা।
পার্বতীপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমার পার্বতীপুর উপজেলার ছয়জন যারা আহত আছেন এবং যারা এই যুদ্ধে সামিল ছিলেন একদম সশরীরে, তাদেরকে যে ছোট্ট একটা, এটা আমি সাহায্য বলবো না, এটা আসলে তাদের যে কর্ম আছে সেই কর্মটাকে একটু জাস্ট ছোট আকারে স্বীকৃতি দেওয়ার জন্য বা তাদেরকে একটু হচ্ছে উৎসাহ বা একটু অনুপ্রেরণা দেওয়ার জন্যই আসলে এই প্রচেষ্টা পার্বতীপুর প্রেস ক্লাবের। আমি তাদের এই উদ্যোগটাকে হচ্ছে অভিবাদন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পার্বতীপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আর হচ্ছে ওদের যে অবদানটা আছে সেটা তো আসলে কথা দিয়ে বা কোনো কিছু দিয়ে বা ওদের যে ত্যাগটা আছে সেটা আসলে আমরা পূরণ ওভাবে করতে পারবো না। যতটুকু পারবো হয়তো ফিনান্সিয়ালি যদি সাপোর্ট যদি যতটুকু দেওয়া যায়। আমরা ইতিমধ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন আমাদের যে ব্যবসায়িক গ্রুপগুলো আছে তাদের সাথে কথা বলে কিছু ফিনান্সিয়াল সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি সেটা খুবই ছোট, বাট আমরা চেষ্টা করেছি ইতিমধ্যে। এবং সরকারিভাবে যে সাহায্যগুলো আমরা পেয়ে থাকি সেগুলোও হচ্ছে ডিসি স্যারের মাধ্যমে দেওয়ার জন্য আমরা প্রক্রিয়া চালু করেছি। ইনশাল্লাহ হয়তো সামনে আরও কিছু সাহায্য আমরা করতে পারবো। এছাড়াও আমি যারা আমার এখানে যে ছয়জন আছে তাদের সাথে আমি কথা বলেছি, ওগুলোর মধ্যে যদি কোনো ধরনের চাকরি বিষয়গুলো কোনো কিছু থাকে, তারা এডুকেটেড আছে কয়েকজন অলরেডি আপনার হচ্ছে ডিগ্রি পাস করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তো তারা যদি চেষ্টা করে, আমার কাছে সিভিটা আমি দিতে বলেছিলাম বাট কেউ এখনও দেয়নি, তারা দিলে আমি চেষ্টা করবো যাতে আমাদের লোকাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে ওগুলোর সাথে কথা বলে অ্যাটলিস্ট যদি কোনো একটা ব্যবস্থা করা যায়। সবার হচ্ছে শুভকামনা চাচ্ছি সবার জন্য, সবার লাইফে যে প্রবলেমগুলো তারা ফেস করছে ফিজিক্যাল, শারীরিক সবগুলো থেকে খুব দ্রুত তারা সুস্থতা লাভ করুক, তাদের সুস্থতা কামনা করছি। এবং প্রেস ক্লাবকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তাদের এই অসাধারণ উদ্যোগের জন্য। ধন্যবাদ সবাইকে।
আজকে প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই যে তারা কিছু হলেও যে আজকে হতদরিদ্র মাঝে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করছে এবং তাদেরকে স্মরণ করছে এবং তাদেরকে ডেকে নিয়ে এসে আজকে প্রেস ক্লাব থেকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হবে। এ ব্যাপারে আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে বলতে চাই যে এনারা আমাদের সমাজের লোক, এনারা আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে শরিক হয়েছেন বলে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি। ইনশাল্লাহ আগামীতেও যাতে ওনাদের এ ব্যাপারে আরও সহযোগিতা করা হয় এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
ক্ষুদ্র প্রয়াস আমাদের পার্বতীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে গণ অভ্যুত্থানে আমার সামনে উপবিষ্ট যারা জীবনের বিনিময়ে ঝুঁকি নিয়ে যে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে তাদের ঋণ শোধবার নয় আমাদের, কিন্তু তারপরে আমরা আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে ক্ষুদ্র প্রয়াস আমাদের তাদের জন্য, এটা কোনো অনুদান বা কোনো কিছু আমরা বলবো না, এটা আমাদের ক্ষুদ্র প্রয়াস, এটা আপনাকে আপনারা সাদরে গ্রহণ করবেন এবং আপনারা সবসময় মনে করবেন যে আমরা এই পার্বতীপুর প্রেস ক্লাব তথা মিডিয়া আপনাদের পাশে থাকবে এবং আছে। হ্যাঁ, এইটুকু আমার কথা। আর আমি অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্ষুদ্র প্রয়াসে অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন। এই জন্য উপজেলা প্রশাসন, আমাদের পৌর মেয়র আছেন, সকলকে আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের টেকনিক্যাল প্রিন্সিপাল সাহেব আছেন, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা আজ এখানেই সমাপ্ত করছি।
আপনি একটু হাত দিয়ে হ্যাঁ
চেয়ারে উঠে দিলে ভালো হতো।
হাত দাও।
একটু দেখেন একটু, হ্যাঁ।
দুই একজন করার পর আরও দু একজন যাবে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা সরে আসেন আলম ভাই।
একটু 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 ধরে থাকেন স্যার, একটু।
হুম, হয়ে গেছে।
একটু একটু একটু।
কমসে কম দশ সেকেন্ড।
হুম, আরেকজন আরেকজন আসেন।
আরেকজন সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। হ্যাঁ, বাম হাতটা উপরে দেন।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
থাক থাক। হুম, ঠিক আছে।
দেখেন।